রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
যান, কি অবস্থা,
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
নায়ক আসতেছে।
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
ভাই ফুটওভার ব্রিজ ব্যবহার করেন ভাই, ফুটওভার ব্রিজ দিয়ে যান।
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
মানুষগুলো কোনো বিবেক নাই।
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
এইখানে একটা ফুটওভার ব্রিজ, এই যে ফুটওভার ব্রিজ কেউ ব্যবহার করে না, সবাই শুধু এই জায়গা দিয়ে যায়।
এদিক দিয়ে অনেক মানুষ পাবেন, বুঝছেন? এদিক দিয়ে অনেক মানুষ পাবেন, এদিক দিয়ে অনেক মানুষ পাবেন, এদিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে ঢুকবো, এটা উঠে ঢুকবো।
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
আমরা আগে অনেক ই করছিলাম, লাভ নাই।
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
একজন বৃদ্ধ মুরব্বী আসছে, উপর দিয়ে যান, ফুটওভার ব্রিজ দিয়ে যান, এদিক দিয়ে যাওয়া যাবে না তো।
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
এই ফুটওভার ব্রিজ দিয়ে যান, বাচ্চা নিয়ে যাচ্ছেন ঝুঁকি নিয়ে,
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
দেখছেন কি অবস্থা।
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
আপনারা এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে উপর দিয়ে যান, উপর দিয়ে যান।
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
ফুটওভার ব্রিজ এরা কেন ব্যবহার করে না? ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা এদিক দিয়ে যান, সবাই দলে দলে যাইতেছে। এই যে মানুষ,
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
কি একটা অবস্থা। এই যে আসতেছে কত সুন্দর। এই ভাইয়া ফুটওভার ব্রিজ ব্যবহার করেন, বন্ধ করে দিছি এমন ভাবে, তারপর আপনারা আসেন।
ফুট ওভার ব্রিজ ব্যবহার
ভাইয়া ফুটওভার ব্রিজ ব্যবহার করেন, ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব।
হ্যাঁ অবশ্যই, এটা তো
সবাই ফুটওভার ব্রিজ ব্যবহার করেন ভাই। এই যে দেখেন আইসা আইসা এরা ঘুরা যায়,
আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
দেখেন কি অবস্থা।
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
মানে এরা এদের নৈতিক দায়িত্বটুকু পালন করে না।
আটকে দিছে।
সকল পথচারী দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
অ্যাক্সিডেন্ট একবারই হয় ভাই।
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন।
ভাই ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব ভাই।
রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
ফুটওভার ব্রিজ ব্যবহার করেন যান।
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
এইবার গেলে আমি সেভাবে
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন। রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
এইখানে একটা ফুটওভার ব্রিজ, এই যে একটা ফুটওভার ব্রিজ কত সুন্দর, কিন্তু কেউ ফুটওভার ব্রিজ ব্যবহার করে না। সবাই এই যে জীবনের ঝুঁকি নিয়ে আসতেছে।
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
এই যে
দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন।
দেখছেন
রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো যাতায়াত করলে যান চলাচলে বাধা সৃষ্টি হয় এবং আপনাদের জীবন বিপন্ন হতে পারে।
কত সুন্দর। আঙ্কেল, এতে কষ্ট হয় না ওইখান থেকে আসার থেকে? আইয়া পড়ছেন কেন? এটা নৈতিক দায়িত্ব না ফুটওভার ব্রিজ ব্যবহার করা?
সকল পথচারী যাত্রীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে রাস্তার মাঝখান দিয়ে এলোমেলো রাস্তা পারাপারের চেষ্টা করবেন না। দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন।
দেখছেন এই যে, এই ভাই, এই এই ভাই, ফুটওভার ব্রিজ ব্যবহার করা তো নৈতিক দায়িত্ব। এই ভাই, এই এই
ভাই চলে যাই।
কেন চলে যাবেন? যান এদিকে যান, এদিকে যান, যান যান যান, ওইদিকে যান, ওইদিকে যান, যান যান যান, ফুটওভার ব্রিজ দিয়ে যান। এই ভাই, ফুটওভার ব্রিজ দিয়ে যান। ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব ভাই। যান, এটা বন্ধ করে দিছে, এরপর ওইখান দিয়ে যান আপনারা। কি অবস্থা, মানে কোনোভাবে কাউরে দমায় রাখা যাইতেছে না। যান যান, এদিক দিয়ে যান ভাই, ফুটওভার ব্রিজ দিয়ে যান ভাই, ফুটওভার ব্রিজ দিয়ে। ফুটওভার ব্রিজ ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব, আমরা সেই দায়িত্বটুকু পালন করি না। দেখেন এখানে এরা এখান দিয়ে যায়, এই জায়গা দিয়ে আবার যাচ্ছে। দেখেন কি অবস্থা এদের, দেখছেন দেখছেন কি অবস্থা এদের। মানে আমরা নৈতিক দায়িত্বটুকু পালন করি না, আমরা কতটা নির্লজ্জ জাতি। দেখেন কি অবস্থা এখান দিয়ে।
এই ভাই, এই এই ফুটওভার ব্রিজ দিয়ে আসেন, পুরোটা বন্ধ করে দিচ্ছে, কেন আসবেন ভাই? ভাই এটা নৈতিক দায়িত্ব, ফুটওভার ব্রিজ ব্যবহার করা তো নৈতিক দায়িত্ব, আমাদের নৈতিক দায়িত্ব না? আপনারা এদিক দিয়ে আসেন, কষ্ট হয় না? জীবনের ঝুঁকি নিয়ে আসেন না? একটা ফুটওভার ব্রিজ না ভাই, মানে আমরা আমাদের নৈতিক দায়িত্বটুকু পালন করবো না? বলেন আঙ্কেল, ফুটওভার ব্রিজ ব্যবহার করা কি আমাদের নৈতিক দায়িত্ব না? দেখছেন, বললো কি গ্যাস চব্বিশশো টাকা, মানে জীবনের ঝুঁকি নিয়ে এভাবে যাইতেছে, এরা বলতেছে গ্যাস চব্বিশশো টাকা। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন ভাই? ফুটওভার ব্রিজ ছিল একটা, একটা ফুটওভার ব্রিজ ছিল, দেখছেন কি অবস্থা, এই দেখেন। মানে এটা কি বেশি কষ্টকর ফুটওভার ব্রিজ পার হওয়ার থেকে বলেন? কত কষ্ট করে আসছেন, রাস্তা পার হচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে, অথচ কত সুন্দর নিরাপদে যাইতে পারতেন না। সরি বললে কি সমাধান হয়? এত কষ্ট করে যাওয়ার থেকে তো একটা ফুটওভার ব্রিজ পার হওয়া তো অনেক নিরাপদ। ভাই একটা ফুটওভার ব্রিজ আছে উপরে, ফুটওভার ব্রিজ এই পুরোটা বন্ধ করে দিছে, এরপরে আপনারা এইখান দিয়ে পার হন। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন? এই যে আসতেছে। মানে আমরা জাতিগতভাবে কতটা নির্লজ্জ, আমরা জাতিগতভাবে কতটা বেখেয়ালি, আমরা জীবনের ঝুঁকি নিয়ে এভাবে রাস্তা পার হই, অথচ সুন্দর একটা ফুটওভার ব্রিজ এখানে, অথচ সেই ফুটওভার ব্রিজটা আমরা ব্যবহার করি না। মানে আমাদের নিম্নতম লজ্জাবোধটা নাই যে এত বড় ব্যারিকেড দেওয়ার পরে আমরা সেই ব্যারিকেডের উপর দিয়ে এভাবে করে যাই, আমাদের নিম্নতম লজ্জা বোধ নাই। আমাদের সচেতনতা তো দূরের কথা, নিম্নতম লজ্জা বোধ থাকা উচিত একটা মানুষের, যে এত ভাবে বন্ধ করার পরেও আমরা কিভাবে এখান দিয়ে যাই। কত ভাবে বন্ধ করছে এটা ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য, তারপরেও যদি আপনারা এদিক দিয়ে যান আপনাদের জন্য কি করবে বলেন? ভাই এদিক দিয়ে যাওয়া যাবে না তো, ফুটওভার ব্রিজ দিয়ে ব্যবহার করেন, এটা বন্ধ করে দিছে।
ভাই আজকে আজকে ভাই আইসে, আজকে যাই ভাই, আজকে
না না আজকে যাওয়া যাবে না ভাই, যান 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 যান।
যামু যামু ভাই যামু, আমি দাঁড়া আর ব্লক করে রাখি একদম আইতে পারে।
দেখছেন কি অবস্থা মানুষের
এ রকস্টার ম্যান
ভাই। এই যে এই যে ভাই, একটা ফুটওভার ব্রিজ ছিল এখানে, ফুটওভার ব্রিজ আপনি মনে হয় দেখেন নাই? না না, এদিক দিয়ে যাওয়া যাবে না, এই যে তারা থাকলে উপর দিয়ে যান, এদিক দিয়ে যাওয়া যাবে না, যান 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 ভাই।
কি তারা আসছেন ভাই, শালিতে যাবো। উনি বুঝছে, উনি ভাই শালিতে যাবো ভাই, কনসার্ট মিস।
দেখছেন, এই দেখেন, দেখছেন কি অবস্থা।
হ্যাঁ আমরা সব সময় শর্টকাট।
এই যে আপনারা সবসময় এভাবে যান তাই তো ভাই? এদিক দিয়ে যাওয়া যাবে না তো ভাই, এটা বন্ধ করে দিচ্ছে না,
হ্যাঁ ভাই ভাইরাল আজকে যা ভাই সামনে আইতাছে সবই ভাইরাল।
দেখছেন?
ভাইয়ের ভাই, আমি গেলে আমার করেন না ভিডিওটা।
না না, আপনি যাবেন কেন ভাই? আপনার ভিডিও করবো না মানে এটা কোনো কথা? সবাই এদিক দিয়ে এসে এদিক দিয়ে ফিরে যাইতেছে, আবার এখান দিয়ে আইসা এখান দিয়ে এসে সবাই ফিরে যাইতেছে। মানে এরা সচরাচর এদিক দিয়ে পার হয়, যার কারণে আইসা দেখে আজকে এটা বন্ধ। মানে সচরাচর এদিক দিয়ে পার হয়, সবসময় এদিক দিয়ে পার হয়। আজকে দেখতেছে এই রাস্তাটা বন্ধ, এই যে সবাই আইসা ফিরে যাইতেছে। দেখেন, আমি যদি আপনাদের দেখাই, ঠিক এই উপরে একটা ফুটওভার ব্রিজ দেখেন, অথচ এই মানুষগুলো এই ফুটওভার ব্রিজটা ব্যবহার করে না, এরা সবসময় এদিক দিয়েই যায়। কি একটা অবস্থা এদের।